আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস নীট কম্পোজিটে প্ল্যানিং ডিপার্টমেন্টের ভূমিকা কী। প্ল্যানিং ডিপার্টমেন্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমি একটু ইতিহাস তুলে ধরি, দুই হাজার সালের আগে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোনো প্ল্যানিং ডিপার্টমেন্ট ছিল না। সেহেতু প্ল্যানিং ডিপার্টমেন্টের যেহেতু প্ল্যানিং ডিপার্টমেন্ট ছিল না, সে সময়ে কিন্তু সব মার্চেন্ডাইজারদের প্রত্যেকটা বায়ার ওয়াইজ শিপমেন্ট করার ক্ষেত্রে একটা ভেজাল, মানে একটা গ্যাঞ্জাম লেগে যেত। যখন সব মার্চেন্ডাইজারের শিপমেন্টই তারা তাড়াতাড়ি করতে চাইতো, আমি বল আমি মার্চেন্ডাইজার হলে আমি বলবো আমার শিপমেন্ট দিতে হবে, আরেকজন মার্চেন্ডাইজার বলবে আমার শিপমেন্ট বায়ারের শিপমেন্ট আগে দিতে হবে, আরেকজন মার্চেন্ডাইজার বললে আরেকজন তার শিপমেন্ট আগে দিতে হবে। সেদিক দিয়ে বিচার বিবেচনা করে গার্মেন্টস শিল্পের ওনারদের মাথায় একটা প্ল্যান এসেছিল, সেটা একটা প্ল্যানিং ডিপার্টমেন্ট যদি সেন্ট্রালি যদি একটা প্ল্যানিং ডিপার্টমেন্ট চালু করি, সেই ক্ষেত্রে সেন্ট্রালাইজ হলে সব কিছু স্মুথভাবে শিপমেন্ট যাবে। সেই কথার বিবেচনা করেই আস্তে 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 দুই হাজার সালের পরে প্রত্যেকটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা গার্মেন্টস কম্পোজিটে কম্পোজিটে প্ল্যানিং ডিপার্টমেন্ট চালু হয়েছে। এখন স্মুথলি সব শিপমেন্ট যায়, কোনো ঝামেলা নাই। সব বায়ারের অর্ডার এক জায়গায় করে প্রজেকশন করে O E S O E S order execution sheet, এক শিটে সব অর্ডার এক জায়গায় করে একটা সেন্ট্রালাইজ প্ল্যান করে প্ল্যানিং ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে একটা শিপমেন্টের প্ল্যান করা হয়। এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছিল দুই হাজার সালের পরে। এখন আর কোনো অর্ডারের কোনো ভেজাল বা গ্যাঞ্জাম লেগে যায় না। এখন সব স্মুথভাবে স্মুথভাবে প্রত্যেকটা অর্ডারকে এক পেজে বসিয়ে শিপমেন্ট ডেটকে উল্লেখ করে শিপমেন্ট ডেটকে উল্লেখ করে কোয়ান্টিটি দিয়ে একটা পেজে একটা এক্সেল সামারি করে একটা ওইএস অর্ডার এক্সিকিউশন শিট অথবা প্রজেকশন বলে প্রজেকশন একটা শিট করে সেন্ট্রালাইজ করে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এভাবে এখন কাজ করছে। সো এখন আর কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নেই, স্মুথলি শিপমেন্ট করতেছে। প্ল্যানিংয়ের যদি বলি, প্ল্যানিং কি, প্ল্যানিংয়ের সংজ্ঞাটা আপনাদের জানা দরকার যে প্ল্যানিং কি। আমি আপনাদের সাথে শেয়ার করি প্ল্যানিংয়ের সংজ্ঞাটা, যে প্ল্যানিংটা কি, কেন প্ল্যানিংটা দরকার। Planning is deciding in advance what is to be done, that is plan, is a projected courses of action, that is plan. আমি আবার একটু বলি, planning is deciding in advance, planning is deciding in advance what is to be done, that is plan, is a projected courses of action, এটা that is প্ল্যানিং. প্রত্যেকটা মানুষের লাইফেও গার্মেন্টস ইন্ডাস্ট্রি যেমন প্ল্যানিং প্ল্যানিং দরকার, প্রত্যেকটা লাইফে প্রত্যেকটা মানুষের লাইফেও কিন্তু প্ল্যানিংটা ঠিক একইভাবে দরকার। মানুষ কখন কোথায় কী করবে, একজন মানুষ তার যৌবনে কী প্ল্যান করবে, কৈশোরে কী প্ল্যান করেছিল, যৌবনে কী প্ল্যান, তার জব লাইফে কী প্ল্যান, তার বার্ধক্যে কী প্ল্যান, সব একটা মাস্টার প্ল্যান দরকার। সেই দিক থেকে বিবেচনা করেই হয়তো মাথায় এসেছিল যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস নীট কম্পোজিটে একটা মাস্টার প্ল্যানিং দরকার, একটা সেন্ট্রাল প্ল্যানিং দরকার। যদি মাস্টার বা সেন্ট্রাল প্ল্যানিং হয় তাহলে স্মুথলি সব হয়ে যাবে, কোনো ভেজাল দ্বন্দ্ব ভেজাল কোনো সুযোগ নেই। যেহেতু মার্চেন্ডাইজার যদি একটা ইন্ডাস্ট্রিতে যদি পঞ্চাশ জন মার্চেন্ডাইজার থাকে, যদি বিশ পঁচিশটা তিরিশটা বায়ার থাকে বা দশটা বিশটা বায়ার থাকে, তখন সব মার্চেন্ডাইজাররা বলবে যে আমার শিপমেন্টটা আগে দিতে হবে, ওই মার্চেন্ডাইজার বলবে আমার শিপমেন্ট আগে দিতে হবে, ওই মার্চেন্ডাইজার বলবে আমার শিপমেন্ট আগে দিতে হবে। তখন দেখবেন যে একটা বিশৃঙ্খলা হ জ বড় লেগে গেছে। সেই জন্যই প্ল্যানিং ডিপার্টমেন্টের আবির্ভাব হয়েছিল যে একটা প্ল্যানিং ডিপার্টমেন্ট যদি ভালো স্ট্রং হয় একটা ইন্ডাস্ট্রিতে, সেই ইন্ডাস্ট্রি দাঁড়াতে বাধ্য। যদি মার্কেটিং যদি ভালো থাকে এবং প্ল্যানিং ডিপার্টমেন্ট যদি শক্ত থাকে বা স্মুথ প্ল্যান করতে পারে প্ল্যানাররা, তাহলে সেই ইন্ডাস্ট্রি ধপ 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 করে পাই চার্টের একবারে সুন্দর করে উপরের দিকে উঠে যাবে। এটাই বাস্তবতা। নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে, নিজের সংসারের ক্ষেত্রে, নিজের সমাজের ক্ষেত্রে, নিজের দেশের ক্ষেত্রে সে একইভাবে সে যদি সুন্দর প্ল্যানিং হয় তাহলে সুন্দরভাবে উঠে যেতে পারবে। এই হলো আমার প্ল্যানিংয়ের প্রাথমিক ধারণা। প্ল্যানিং তাহলে দুই হাজার সালের পরে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্ল্যানিং হলো। প্ল্যানিংয়ের কাজটা কী? কারণ প্ল্যানিংয়ের সঙ্গে আমি আপনার সাথে শেয়ার করলাম, প্ল্যানিংয়ের সংজ্ঞাটা শেয়ার করবো। এখন আমি শেয়ার করবো একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা নিট কম্পোজিটে প্ল্যানিংয়ের কাজটা কী। প্ল্যানিংয়ের কাজটা অবশ্যই আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রেজেন্ট ক্যাপাসিটি কত, প্রেজেন্ট ক্যাপাসিটি কত আর্ন করতে পারেন, কত earn minute আপনার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রথমে চিন্তা করবেন যে আপনার কোম্পানিতে অ্যাভেলেবেল মিনিট কত। যদি অ্যাভেলেবেল মিনিট হয়, অ্যাভেলেবেল মিনিটের বেসজনে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করা যায় না, একটা পার্সেন্টেজ ধরে সেই ফ্যাক্টরির ইফিসিয়েন্সি, প্রেজেন্ট ইফিসিয়েন্সি ধরে মার্কেটিংয়ের সাথে কথা বলে অর্ডার এভাবে নিতে হবে যে প্রজেকশনের ইফিসিয়েন্সি কত পার্সেন্ট রান করতেছে, সেই ইফিসিয়েন ইফিসিয়েন্সির বেসজনে কত আর্ন করতে পারে তার একটা পার্সেন্টেজ, লাইক লাইক পার্সেন্টেজ, যেটা প্রোডাকশনের ক্ষেত্রে একটু চাপ থাকলে ভালো। সো সেভাবে মার্কেটিং করতে হবে, ডিপেন্ড অন আপনার ফ্যাক্টরির ক্যাপাসিটি কত। তাহলে ক্যাপাসিটি আপনি ক্যাপাসিটি কীভাবে বের করব আমি আগামী ক্লাস আবার আগামী কন্টেন্টে অবশ্যই আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে একটা একটা করে দিব। আপনারা আমার পেজের সঙ্গে থাকবেন, আপনারা আমার পেজটাকে দেখতে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট দেবেন, শেয়ার দেবেন এবং আমার পেজের সঙ্গে আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আছি। যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তাদের ক্ষেত্রে বলছি, যারা মাস্টার ডিগ্রি এবং এমবিএ, এমএসসি, এমএসএস পাশ করে চাকরির জন্য খুঁজতেছেন, চাকরি পাচ্ছেন না, বাবা মার বকুনি শুনতেছেন, সমাজের বোঝা স্বরূপ হয়ে বসে আছেন, তাদের ক্ষেত্রে আমার এই কন্টেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি কোথাও আমার কন্টেন্টগুলো দেখে যদি কোনো একটা ইন্ডাস্ট্রিতে যদি এমটি হিসাবে জয়েন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের ক্যারিয়ার আর পিছনে নেই, আপনার ক্যারিয়ার ঠিক পাইচার্টের মতো উপরের দিকে উঠতেই থাকবে, আপনারা পিছনে হওয়ার কোনো সুযোগ নাই। সো আমার কন্টেন্টগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকবেন। আজকের কন্টেন্ট যেমন প্ল্যানিং, প্ল্যানিং তাহলে আমি ছিলাম হচ্ছে কিভাবে আমরা ক্যাপাসিটি, আমার ফ্যাক্টরি, আমার ইন্ডাস্ট্রির ক্যাপাসিটি কত, সেই ক্যাপাসিটির বেসড অনে আমি অবশ্যই মার্কেটিং ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে অর্ডার সংগ্রহ সেভাবে মার্কেটিং ডিপার্টমেন্ট সেভাবে অর্ডার সংগ্রহ করবে। অর্ডার সংগ্রহ করার পরে অর্ডার এক্সিকিউশন করতে হবে, প্ল্যানিং, স্মুথ প্ল্যানিং, কখন মাস্টার প্ল্যান ক্যাপাসিটির বেসড অনে সুন্দর করে ক্যাপাসিটি প্ল্যান অর্ডার ওয়াইজ আপনি প্রথমে আপনার নিটিংয়ের ক্যাপাসিটি কত বের করতে হবে, গার্মেন্টসের ড্রাইংয়ের ক্যাপাসিটি কত, সরি টেক্সটাইলের ডাইংয়ের ক্যাপাসিটি কত, আপনার কাটিংয়ের ক্যাপাসিটি কত, সুইংয়ের ক্যাপাসিটি কত, গার্মেন্টের ফিনিশিং ক্যাপাসিটি কত, তার টোটাল এ টু জেড, আমার ফেব্রিক স্টোরেজ ক্যাপাসিটি কত, আমার জনবল সব কিছু মিলায়ে একটা ক্যাপাসিটি প্ল্যান করতে হবে। এই প্ল্যানের বেস জনে ব্যাকওয়ার্ডে আপনাকে মার্কেটিং মার্কেটিংয়ের সঙ্গে কথা বলে অর্ডার নিতে হবে। এটা অবশ্যই প্ল্যানিং ডিপার্টমেন্ট করবে, ক্যাপাসিটি তার কত, ফ্যাক্টরি এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি তার ইন্ডাস্ট্রিতে ক্যাপাসিটি কত, সেভাবে অর্ডার নিতে হবে। বেশি অর্ডার নিলে কিন্তু অবশ্যই বিপদে পড়ে যাবেন, ক্যাপাসিটির বাইরে কিছুই করা যাবে না, সব কিছু করতে হবে ক্যাপাসিটির ভিতরে থেকে। যেহেতু আপনি যদি খেতে পারেন, ফর এক্সাম্পল আপনি যদি খেতে পারেন হাফ কেজি চাউলের ভাত, আপনাকে যদি দেওয়া হয় এক কেজি চাউলের ভাত, দেখবেন যে আপনি খেতে পারবেন না। সো আপনাকে যদি খেতে চান অসুস্থ হয়ে যাবেন, বমি করবেন, নানান ভ্যারাইটিস অসুবিধায় পড়ে অসুবিধায় পড়ে যাবেন। সেজন্যই আপনাকে অবশ্যই ক্যাপাসিটির প্ল্যানে, ক্যাপাসিটির ভিতরে থেকে প্ল্যানিং করতে হবে, মার্কেটিং করতে হবে। মার্কেটিং ডিপার্টমেন্ট কিন্তু অনেক সময় চাবে যে বেশি বেশি অর্ডার নিয়ে বেশি বেশি শিপমেন্ট করার জন্য, কিন্তু না, প্ল্যানিং বেসডনে এবং এস এম বি ক্যাপাসিটির বেসডনে আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে। তাহলে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা যে কোনো industry, not only garments industry, আপনার ফ্যামিলির ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে, আপনার সমাজের ক্ষেত্রে সবসময় যখন ক্যাপাসিটি বেসডনে আপনাকে প্ল্যান করতে হবে। তাহলে প্ল্যানিং করতে হবে অবশ্যই ক্যাপাসিটি ধরে মার্কেটিং করতে হবে। এখন আসি প্ল্যানিংটা। তাহলে একটা শিটে প্রত্যেকটা অর্ডার, প্রত্যেকটা বাইরে একটা পেজে প্রজেকশন বলে, ওইএস বলে, এক জায়গায় করে আপনাকে একটা রোড ম্যাপ করতে হবে, একটা প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং বসাইতে হবে। প্ল্যানিংটা করা সহজ, কিন্তু এক্সিকিউশন এক্সিকিউশন করাটা সবচেয়ে কঠিন। এমন প্ল্যানিং করতে হবে, স্মুথ সূক্ষ্ম প্ল্যানিং করতে হবে যেন এক্সিকিউশনটা সহজ হয়ে যায়। সো এক্সিকিউশনটা যেন সহজ হয় এবং চৌখস প্ল্যানার হইতে হবে। প্ল্যান আন্দা আন্দাজে প্ল্যান করলে হবে না, সুন্দর স্মুথভাবে প্ল্যান করতে হবে যেন মার্কেটিংও সহজ হয়, এক্সিকিউশনও সহজ হয়, এক্সপোর্টও সহজ হয়, সব কিছু স্মুথলি চলে। সো আজকের কন্টেন্টটা আমার ছিল প্ল্যানিংয়ের প্রাথমিক ধারণা, প্ল্যানিংয়ের পার্ট ওয়ান। আমি আগামীকালকের কন্টেন্টে আলোচনা করবো, আরও প্ল্যানিংয়ের বিভিন্ন ধাপ নিয়ে আমি আলোচনা করব। সো আপনারা আমার পেজটাকে দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।